সাকিব আল হাসানের বিরুদ্ধে রাজধানীর আদাবর থানায় হত্যা মামলা দায়ের হয়েছে গার্মেন্টস কবি রোবেল হত্যা মামলায় আঠাশ নম্বর আসামি করা হয়েছে বাংলাদেশ অলরাউন্ডারকে সাকিব এখন পাকিস্তানে বাংলাদেশ জাতীয় দলের সঙ্গে টেস্ট সিরিজ অংশ নিচ্ছেন দেশে ফিরলে তাকে এই মামলায় গ্রেপ্তার করা হবে কিনা সে বিষয়ে মুখ খুলেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল বুধবার এক সংবাদ সম্মেলনে আসিফ নজরুলকে সাকিবের মামলায় বিষয়ে প্রশ্ন করা হলে তিনি জানান সাকিবের বিরুদ্ধে তো শুধু মামলা হয়েছে আমি আশা করি সাকিব গ্রেফতার হবে না এর আগে সাকিবের বিরুদ্ধে মামলা ইস্যুতে উচ্চ নিয়ে উষ্মা প্রকাশ করেছেন আইন উপদেষ্টা বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল হকের প্রসঙ্গ টেনে তিনি বলেন সাকিবকে নিয়ে বলেছেন ফুটবলার আমিনুলের সময় চুপ ছিলেন কেন আমিনুল দেশের জন্য শিরোপা এনেছেন অথচ তাকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল দিনের পর দিন জামিন আবেদন নাকচ করা হয়েছিল এর আগে সাকিবের বিরুদ্ধে হত্যা মামলা মিথ্যা ও অপ্রত্যাশিত মামলা হিসেবে অবহিত করেছেন জাতীয় দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত মুশফিকুর রহিম মোমিনুল হক বেশ কয়েকজন ক্রিকেটার